দেখছা? হ্যাঁ ঠিক আছে, দুই তিনটা
হ্যাঁ,
ভাই
দেখাইতেছে,
ও আর আছে না, আড্ডি আছে আপনি
ঠিক আছে।
ওগুলো বাইরে লইবে,
ওই যে করিম ভাই,
এবারে হাড্ডি কষ্ট হইতো না, মাংসগুলো বাইর করে রাখবে, মাংসগুলো বাইর করে
আচ্ছা বলেন, চলো আমরা বাসার দিকে, বাসায় কেনটাকে দেখে আসি। কে আব্বা ডাকে যে। হ্যাঁ
আমরা তো কষা বানাই দিছি।
বন্ধুরা,
আমি কতদূর খাই আপনি উঠান, আমি কতদূর মাংস খাই আপনি উঠান।
বন্ধুরা এখন আমাদের মাঝে এসে যোগ দিয়েছে,
হ্যাঁ,
নতুন মুখ, নতুন মুখ, নতুন মুখ।
হ্যাঁ নতুন মুখ, উনি নতুন মুখ। গত দুই বছর আগে থেকে ওনার সংযোগ পাওয়ার জন্য চেষ্টা করছিলাম।
বাসার হাঁস সাইজ করে করে বুঝেছ না,
আর একটু উপরে বাঁধলেন ভাইজান, আরো উপরে উপরে,
হ্যাঁ দুই বছর পর আমরা জাফর ভাই, জাফর ভাইয়ের সঙ্গে আমরা পাইছি, সিরিয়াল পাইছি।
আরো এক হাত দেন,
দুই বছর আগে থেকে সিরিয়াল দিয়েছিলাম, ফাইনালি আজকে ওনার সন্ধান পেয়েছি আমরা। উনি অনেক কষ্টে, অনেক কষ্টে ওনার আমরা ওনার এই সিরিয়ালটা পাই।
আরো এক হাত দেন, এক হাত, এই একদম না দশ সিঙ্গেল দিলে তুলতো না।
সিরিয়াল হয়েছে
সকালে অলরেডি দুইটা গরু উনি বানিয়ে এসেছে, এখন তিন নম্বরটা আমাদেরটা।
নোয়াখালী থেকে বানাই আসছে প্লেনে করে,
হ্যাঁ নোয়াখালী থেকে দুইটা গরু বানায় এসেছে। ওনার শিডিউল পাওয়া খুব মুশকিল।
নোয়াখালী থেকে প্লেনে আসছে না হেলিকপ্টারে?
আপনারা ওনার
হেলিকপ্টারে নোয়াখালী স্টেশন আছে, স্টেশন লম্বা কতক্ষণ
<laughs> আপনারা যদি জাফর কসাইয়ের সঞ্জয় পেতে চান, সিরিয়াল নিতে চান, তাহলে এই ঈদেই, এই ঈদেই আপনাদেরকে না ওনার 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 কোনো সিরিয়াল পাওয়া যাবে না।
ঈদের পরে, এই ঈদের পরে
ওনার সিরিয়াল লট
আর এই যে এই যে তরুণ কসাই, এটা সবসময় অ্যাভেলেবেল, ওরা যখন তখন পাওয়া যায়।
বড় বড় গোসাই
কি খুশি।
জাহাঙ্গীর তুলুন না ভাই,
হ্যাঁ উনি খুব সিনিয়র।
জাহাঙ্গীর মুখ দেখাই দিল।
জাহাঙ্গীরও সিরিয়াল নিতে পাঁচ বছর আগে থেকে লাইন দিতে হবে।
ভাই, এদিকে আনেন না।
আর শরীফ মোল্লা, শরীফ মোল্লা
উনি পিরোজপুরের কসাই।
বন্ধ ছিল শুধু এক মুনি গাই আর কোনো গান গাই বন্ধ শুধু।
হ্যাঁ,
জাতীয় মসজিদ
এটাই তো মেইন মসজিদ
আগে আসলে অফিস আছে, এটা প্রধান না, তো প্রধান কই আইব?
ভাই আগে এটা এটা ছিল
না, আগে আসলে অফিস ছিল,
না? অফিসেস কলোনি প্রধান ছিল।
না, না এটা সেলিম ভাই, সেলিম ভাই এটা আগে এটা ছিল এটা।
হ্যাঁ ছিল।
না না,
বন্ধ সিরিয়াল ছিল তেরো নম্বর।
গোড়া কিন্তু ব্রাঞ্চ মাঝখান দিয়ে কাটে দেন।
ওটা না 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 না
এই
আছে।
দুইজনে ধরেন না,
এই আনুরম তো এই বড়ি
দেন দেন তিল কাটি দেন।
কি লাভ নেই।
আমি কিন্তু মাথা কাটতে না আগে গত গত
এটা এটা ধরে যাবে।
আচ্ছা, মাথা মাথা ফাউন যাবে ওরা।
বছরের মতো আমি মাথা কাটতে মাথা আমরা কাটতে।
মাথা ভরে কাটবে, এটা কাটো।